বিশ্বকাপে বিস্ফোরণ চলছে হার্দিকের, পাত্তাই দিচ্ছে না নাতাশা। বর্তমানে নিউ ইয়র্কে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ব্যস্ত দেশের তারকা অলরাউন্ডার hardik Pandey, আর অন্যদিকে তার স্ত্রী নাতাশা স্তানকোভিচ রয়েছেন ভারতে। নাতাশার ইনস্টাগ্রামে ঢু মারলে তার স্টোরিতে বিভিন্ন গতিবিধি দেখা যায়, কিন্তু দীর্ঘদিন হার্দিককে নিয়ে কোনো পোস্ট করেননি নাতাশা। ফের টাইমলাইনে hardik Pandey. টি টোয়েন্টি বিশ্বকাপে হার্দিক পান্ডিয়ার বিস্ফোরক দেখা যাচ্ছে। ভারতের জার্সিতে ফিরে বদলে গিয়েছে তারকা অলরাউন্ডার, প্রতি ম্যাচেই তা প্রমাণ করার চেষ্টা করছেন। টি টোয়েন্টি বিশ্বকাপে হাই ভোল্টেজ ভারত পাকিস্তান ম্যাচে দুটি উইকেট নিয়েছে hardik Pandey. ব্যাট হাতে করেছিলেন সাত রান, কিন্তু নিউ ইয়র্কে কঠিন পিচে হার্দিকের দুটো উইকেট ভারতকে অনেক সুবিধা দিয়েছে। সকলে যখন হার্দিকের প্রশংসায় ভরাচ্ছে, সেই সময় তার স্ত্রী নাতাশা স্তানকোভিচ কোথায়? গত কয়েকদিন ধরে হার্দিক নাতাশার বিচ্ছেদ হতে চলেছে বলে শোনা যাচ্ছিল। এই পরিস্থিতিতে হার্দিক ভালো পারফর্ম করার পরও খোঁজ নিচ্ছেন নেটিজেনরা। এর আগে শোনা গিয়েছিল হার্দিকের সঙ্গে নাতাশার ডিভোর্স শুধু সময়ের অপেক্ষা। এমনও শোনা গিয়েছিল যে হার্দিকের সঙ্গে নাতাশার বিচ্ছেদ হলে ভারতীয় ক্রিকেটারদের সত্তর শতাংশ সম্পত্তি পাবে নাতাশা। এরই মাঝে হার্দিকের সঙ্গে বিয়ের ছবি ইনস্টাগ্রাম থেকে আনক্রাইড করে দিয়েছেন নাতাশা। কয়েকদিন আগেও তা আবার ইনস্টায় ফিরেছেন। তারপর থেকে নেটপাড়ায় চলে হার্দিক নাতাশার নাটক করছে। এর মাঝে শোনা গিয়েছিল অন্য সম্পর্কে জড়িয়েছেন হার্দিকের স্ত্রী সার্বিয়ান সুন্দরী মডেল নাতাশা, কিন্তু এখন শোনা যাচ্ছে হার্দিক নাতাশার ডিভোর্স ড্রামা নেপথ্য অন্য কারণ। আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হওয়ার পর হার্দিক পান্ডিয়ার খারাপ পারফরমেন্স নিয়ে পারফরমেন্স নিয়ে বিরাট সমালোচনা হয়েছিল। সূত্রের খবর, সেই সব থেকে নেটিজেনদের নজর ঘোরাতে এমন পান্থা বেছে নিয়েছিল না হার্দিক এবং নাতাশা। এখন বেশ রয়েছে নাতাশা, আর হার্দিকও ব্যস্ত বিশ্বকাপ নিয়ে। এবার দেখার যে ফের কবে একসঙ্গে দেখা যায় হার্দিক এবং নাতাশাকে।